নমস্কার বন্ধুরা, আজ গণেশ চতুর্থী, তাই আজ শুনব শ্রী গণেশকে নিয়ে একটি কথিত কাহিনী। গণেশ দেবতা কি করে শ্রেষ্ঠ দেবতা হিসেবে পরিচিত হলেন? বিষ্ণু পুরাণে কথিত আছে, একবার দেবতাদের মধ্যে তুমুল বিতর্ক শুরু হলো, দেবতাদের মধ্যে কে শ্রেষ্ঠ। বিতর্ক যখন চরমে উঠল, তখন তারা ঠিক করলেন মহাদেবের কাছে যাবেন এই বিতর্কের নিষ্পত্তির জন্য। মহাদেব সব শুনে একটি প্রতিযোগিতার আয়োজন করলেন। বললেন, প্রত্যেক দেবতা তার বাহনে করে সমগ্র ব্রহ্মাণ্ডকে তিনবার প্রদক্ষিণ করে আসবেন এবং থাম মাঝখানে থামতে পারবে না। যে সবার আগে আসবে তিনি হবেন শ্রেষ্ঠ দেবতা। তাই শুনে ব্রহ্মা এবং শ্রী বিষ্ণু গণেশকেও এই প্রতিযোগিতায় আমন্ত্রণ জানালেন। কার্তিক চড়লেন তার বাহন ময়ূরের পিঠে, দেবরাজ ইন্দ্র তার বাহন গজের পিঠে, আর পবনদেবের গতিবেগ তো আমরা সবাই জানি। এমতাবস্থায় গণেশ তার ছোট্ট ইঁদুরের পিঠে চড়ে কীভাবে ব্রহ্মাণ্ড ঘুরবেন ভাবতে শুরু করলেন। ভাবতে ভাবতে তিনি তার পিতা শিব ও মাতা পার্বতীর কাছে হাত জোড় করে দাঁড়ালেন এবং তিনি কৈলাসে থেকেই তার মাতা পিতাকে ব্রহ্মাণ্ড এবং সর্বশক্তিমান মনে করে তাদেরকেই তিনবার প্রদক্ষিণ করলেন এবং এভাবেই তিনি সকলের আগে পুরো ব্রহ্মাণ্ডকে তিনবার প্রদক্ষিণ করলেন। মাতা পার্বতী তার ছেলের এই কর্মে খুশি হয়ে তাকে দেবতাদের মধ্যে শ্রেষ্ঠত্বের শিরোপা দিলেন। আপনারা যদি শ্রী গণেশকে নিয়ে অন্য কোনো গল্প জেনে থাকেন, কমেন্ট করে জানাবেন। সকলকে শুভ গণেশ চতুর্থীর শুভকামনা রইল। সকলে খুব ভালো থাকবেন আর সঙ্গে থাকবেন।